আজকের ভিডিওতে এমন একজন আজব মেকানিককে আপনাদেরকে দেখাবো যে মেকানিকের কাজ দেখলে খুবই মজা পাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, প্রচুর হাসবেন। হয়েছে তো ফ্যানের সুইচ করেছে, দেখুন পুরো ফ্যানটা এখানে সে ঘুরিয়ে ফেলেছে দেখুন। তারপরে এখানে কি করে দেখুন, এখানে তাকে মানে ওয়াশরুমের জন্য হাই কমোড এবং লো কমোড দেওয়া হয়েছে। সে সেট করেছে কোথায় দেখুন একটু ভালোভাবে, এমন এক জায়গায় হাই কমোডটা সেট করেছে আর নিচে করেছে লো কমোড। দেখুন এই যে খোলার পর এখন মানে এই লোকটা তো পুরোই অবাক, তার পুরো ফ্ল্যাটের দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে যেখানে যেটা যেটা প্রয়োজন সেখানে করতে হবে। তো তাকে জিজ্ঞেস করছে আমি ওয়াশরুমে ইউজ করবো কিভাবে, তো সে একটা মই নিয়ে এসে দিয়েছে, এটা দিয়ে ওয়াশরুমের কাজ করতে হবে। তো দেখুন ফ্ল্যাশ করেছে কিভাবে, একটু ভালোভাবে দেখতে থাকুন। এক একটা কাজ এক এক রকম ভাবে করেছে, সব উল্টাপাল্টা। দেখুন উপরে আছে সুইচ, উপরে সুইচে চাপ দিলে নিচে এসে ফ্ল্যাশ হচ্ছে, মানে ফ্ল্যাশ তো হবে হাই কমোডে, ফ্ল্যাশ হচ্ছে এসে লো কমোডে। এই যে দেখতে পাচ্ছেন সুইচটা, আর এখানে এসে ফ্ল্যাশ হচ্ছে, এমন একটা অবস্থা, আজব মেকানিক।
বন্ধু যখন অটোপাস ইঞ্জিনিয়ার, তখন তো কাজের অবস্থা এমনই হয়।